সজনে পাতা পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্ব। গবেষকরা সজনে পাতাকে বলে থাকেন নিউট্রিশনস সুপারফুড বা ভিটামিনের পাওয়ার হাউস এবং সজনে গাছকে বলা হয় মিরাক্কেল ট্রি। এটি শরীরের জন্য বিশেষ উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে শরীরকে করে পূর্বের থেকেও বেশি স্বাস্থ্যকর। প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলার চেয়েও সাত গুণ বেশি ভিটামিন সি, দুধের চেয়েও চার গুণ বেশি ক্যালসিয়াম ও দুই গুণ বেশি প্রোটিন, গাজরের চেয়ে চার গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে তিন গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান। চলুন জেনে নেই সজনে পাতাকে কেন ভিটামিনের পাওয়ার হাউস বলা হয়। আর হ্যাঁ, আপনি যদি স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন তথ্য পেতে চান তাহলে Jante Hobe চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এই পাতার নানা গুণাগুণ ও স্বাস্থ্য উপকারিতা রয়েছে। প্রদাহনাশক, অ্যান্টি ইনফ্লামেটরি এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, লিভারকে সুস্থ রাখে, রক্তে কোলেস্টেরল কমায়, হাড় ও দাঁতের সুরক্ষায় ভূমিকা রাখে, আর্সেনিক পয়জনিং কমায়, রাতকানা রোগ প্রতিরোধ করে, প্রোটিনের ঘাটতি পূরণ করে। বর্তমানে সজিনা পাতা গুঁড়া বা মোরিঙ্গা পাউডার খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এই মোরিঙ্গা পাউডার খাওয়ার নিয়ম: সজনে পাতা বা মোরিঙ্গা পাউডারের সঙ্গে খাঁটি মধু ও লেবুর পানি মিশিয়ে অনেক স্বাস্থ্যকর শরবত তৈরি করা যায়। নিয়মিত এই শরবত খেলে শরীরের ওজন ঠিক থাকে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। অন্যদিকে মোরিঙ্গা পাউডারের শরবত অনেক প্রচলিত একটি খাদ্য। দুই চা চামচ মোরিঙ্গা পাউডার দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।